কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত চৌত্রিশ টাকা। আর ইউরোপ প্রবাসীরা যদি বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠান তাহলেও পাবেন একশত চৌত্রিশ টাকা করে, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, আর এসি মানি ট্রান্সফারে রেমিটেন্স পাঠালে একশত তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ইউরোপ প্রবাসীরা একশত একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একশত উনষাট টাকা উনত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চান্ন টাকা সাতানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আটান্ন টাকা উনষাট পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা আশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বিরানব্বই টাকা বাহাত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একানব্বই টাকা আশি পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরো একশত চৌত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলার বিরাশি টাকা সাতচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা আশি পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা করে। ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। ইরাকের এক দিনার বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা তিয়াত্তর পয়সা, ওমানি এক রিয়াল তিনশত এগারো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা যদি মুসাদ্দাম এক্সচেঞ্জে পাঠান তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা পাবেন। বাহরাইনি এক দিনার তিনশত উনিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি বিএফসি মানি ট্রান্সফার রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত সতেরো টাকা বাহাত্তর পয়সা। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা পাঁচ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তেত্রিশ টাকা তিন পয়সা, আল মিরকাবে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে। কুয়েতি এক দিনারে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা তেতাল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন আঠাশ টাকা চল্লিশ পয়সা।
মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাঠালে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা আটচল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা আটষট্টি পয়সা, লুলু মানিতে আঠাশ টাকা সত্তর পয়সা, এনবিএল এ আঠাশ টাকা চল্লিশ পয়সা, ম্যাক্স মানিতে আঠাশ টাকা সত্তর পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা সাতাশি পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা যদি বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর ফাউরিতে পাঠালে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত উনিশ টাকা আটান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। আর মার্কিন এক ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত উনিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত উনিশ টাকা পাঁচ পয়সা, আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।